আপনি কি জানেন কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান? বিশ্বের বৃহত্তম জেলখানা কোন দেশে আছে? কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার হার্টে সমস্যা আছে? প্রতিদিন সকালে কি খেলে লিভারের জমে থাকা ময়লা পরিষ্কার হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? সেগুন, জামরুল, শিরিষ, সিডার। সঠিক উত্তরটি হবে সিডার। ঔষধ ব্যতীত আর কি ব্যবহার করলে আঁচিল পড়ে যায়? অ্যালোভেরা, লেবু, রসুন, পেঁয়াজ। সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা। কোন দেশে সবচেয়ে বেশি প্রাকৃতিক রাবার উৎপাদিত হয়? মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, চিলি। সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। কচুর শাকে কোন ভিটামিন বিদ্যমান? Vitamin A, vitamin B, vitamin C, সবগুলোই। সঠিক উত্তরটি হবে সবগুলোই। আমাদের সৌরজগতের বয়স কত? পাঁচ হাজার মিলিয়ন, পাঁচ হাজার বিলিয়ন, সাত হাজার মিলিয়ন, আট হাজার মিলিয়ন। সঠিক উত্তরটি হবে পাঁচ হাজার মিলিয়ন। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। ভারতের জাতীয় খাবার কি? ভাত, বিরিয়ানি, রুটি, খিচুড়ি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। লিচু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? ডিম, দুধ, কলা, মধু। সঠিক উত্তরটি হবে দুধ।
বিশ্বের বৃহত্তম জেলখানা কোন দেশে আছে? পাকিস্তান, ভারত, রাশিয়া, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে রাশিয়া। হাঁসের মাংস কোন দেশের জাতীয় খাবার? চীন, জাপান, হল্যান্ড, ফ্রান্স। সঠিক উত্তরটি হবে চীন। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো রোগ হবে না? দুধ, মধু, কলা, ডিম। সঠিক উত্তরটি হবে মধু। সিংহের বয়স তার শরীরের কোন অংশের দ্বারা বোঝা যায়? চোখের রং, লেজের দৈর্ঘ্য, চুলের রং, নাকের রং। সঠিক উত্তরটি হবে নাকের রং। প্রতিদিন সকালে কি খেলে লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার হয়? আদা, মধু, জোয়ান, গরম জল। সঠিক উত্তরটি হবে গরম জল। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন গাছ সবচেয়ে বেশি অক্সিজেন দেয়? বট গাছ, লিচু গাছ, কাঁঠাল গাছ, আম গাছ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পৃথিবীর কোন দেশের পতাকা একমাত্র চতুর্ভুজ নয়? বাংলাদেশ, ভুটান, পাকিস্তান, নেপাল। সঠিক উত্তরটি হবে নেপাল। কোন পশুর দুধ থেকে ঔষধ তৈরি করা হয়? গরু, হাতি, উট, বাঘিনী। সঠিক উত্তরটি হবে উট।
কোন লক্ষণটি দেখে বুঝবেন আপনার হার্টে সমস্যা আছে? ক্লান্তিবোধ, বুকে ব্যথা, ক্ষুধা কম, মাথা ঘোরা। সঠিক উত্তরটি হবে ক্লান্তিবোধ। কোন দেশে সিঙ্গারা খাওয়া নিষেধ? Somalia, Mexico, Brazil, Bangladesh. সঠিক উত্তরটি হবে সোমালিয়া। পৃথিবীর উচ্চতম প্রাণী কোনটি? উট, জিরাফ, ঘোড়া, হাতি। সঠিক উত্তরটি হবে জিরাফ। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটিও তোমাদের জন্য রেখে যাচ্ছি। প্লাস্টিকের পাত্রে জল পান করলে কোন রোগ হয়? ক্যান্সার, অ্যাজমা, ডায়াবেটিস, কিডনি রোগ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। কোন ফলে চুরাশি ভাগই পানি? আঙ্গুর, আপেল, কমলা, কাঁঠাল। সঠিক উত্তরটি হবে আপেল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।